আপনার আমি কিনছি, আপনি কার?
আপনার।
আমার। আমি যাবার মতো তাই করবেন, তবে কষ্টের কাম করাম না।
হুম, আচ্ছা
খোল খোলেন না, খোলেন খোলেন।
খুলেছি।
হ্যাঁ, রসগোল্লা বলে খুলি দেখি কি কি আইছে জিনিস, কি জিনিস আনছা।
এই বার্গার, হুম,
বার্গার এটা দেখাও দেখাও দেখাও।
হ্যাঁ, দেড় বছর জিনিস দিয়ে।
আর কাকা, আপনার আপনার কি বার্গার খাইছেন?
আরে না, এক কবে খাই নাই।
জীবনে খান নাই?
বার্গার খায় না।
না, আমিও খাই নাই।
চাচা জীবনে খায় নাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা দেশের বাড়ি কই?
সাতক্ষীরা
সাতক্ষীরা। কত করে বিক্রি হন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। একটু কম টম নেন, আমি আপনার আপনার কিনবো, কম টম নেন।
ছয়শো টাকা দুই বেলা খাওয়ান দেয়।
দুই বেলা খাওয়ানো দেয়, আর খাওয়ান করতাম দিম আমি।
হ্যাঁ,
আমার তো আমার তো এইরকম কিছু নাই, ঘর বাড়ি নাই, সংসার না, আমি রাস্তাঘাটে থাই।
ওই তো।
কত কন আপনার কিনবো আমি?
আমার কিনি লাভ হবে না।
হ্যাঁ, আপনার আমি কাজ করাইতে পারি না, আপনার কাজ করাম।
না পারেন না থেকে আপনাদের এলাকায়।
আপনার যে কোনো কাজ করেন, যে কোনো কাজ
হ্যাঁ, না, সব কাজ তো সমান করা যায় না। হয়তো যাইতে আমার মাটি কাটা আছে, ধান কাটা, এইটা আছে অভিজ্ঞতা বেশি, তো মাটি কাটা যাবে ছয়শো টাকা দুই বেলা খাতি কম না খেয়ে কার বাড়ি যাবো?
ধরেন, এই মাটি কাটামো ধরেন, কত কত একটু কম নেন, দুই বেলা না খাইলে হয় না? না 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 শোনেন কত আমি আপনার কিনবো আজকে জান, কত কত?
বাসায় আমাদের রান্না হলে এক বেলা। না আজকে কি
এই যে আমি টাকা বাই করতেছি, দাঁড়ান।
না, টা আবার করে লাগবে না,
কত কন
কিনে লাভ হবো না।
নেন, আপনার পাঁচশো দিয়ে কিনলাম, ঠিক আছে? নেন নেন, আরে নেন, আপনার আমি দিলাম, নেন।
থাক না
এখন আপনি, আপনার আমি কিনলাম, আপনার আমি কিনছি, আপনি কার?
আপনার।
আমার। আমি যাবার মতো তাই করবেন, তবে কষ্টের কাম করাম না, ঠিক আছে?
হুম, আচ্ছা
আপনার খুব সুন্দর কাজ দিন, যেগুলো আপনার কষ্ট হইব।
ঠিক আছে।
আসেন আসেন আসেন।
হালকা কাম, হালকা কাম
হ্যাঁ, আপনি খালি শুধু এখানে বসে থাকবেন।
হালকা কাম।
কয়টা পর্যন্ত? আমার আমি আমার কয়টা পর্যন্ত?
ওই আপনার আমরা দুই ঘন্টা থাকি, এক ঘন্টা থাকি।
দুই ঘন্টা? না, একটু বেশি থাকেন। আচ্ছা, এনেই বহেন, এনেই বহেন, এখানে বসেন, এদিকে বসেন আপনি, এদিকে বসেন।
তা তো বেশি, তা তো বেশি, পাঁচশো যাবো না। দুই ঘন্টা করলে না ওরা দুশো তিনশো দিত।
এখন আপনার আমি কিনছি, আপনি আমার লগে বসে আড্ডা দিবেন খালি, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এই ঠিক আমার বয়সে চলে, ছেলে
ঠিক আছে না?
হ্যাঁ,
নিতে আপনাদের বয়সে, আমাদের বয়সে নিয়ে এসব করতে নেই,
হুম, কি করতে নেই?
ঠিকঠাক করতে নাই,
কর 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 বলছি ওরাই।
বুঝছেন না?
হুম হুম, এটা টাকা রাখেন, টাকা রাখেন, আরে রাখেন।
আপনাদের আমরা আছে ছেলে ছেলের বাসায় না টাকা
আয় হ্যাঁ, আমি আপনার কিনছি না, আমার পকেট কই? পকেটে রাখেন, এটা রাখেন, রাখেন রাখেন, পকেটে রাখেন।
থাক না, পকেটে আজ টাকা আছে আরো আছে
আর আছে, থাকুক, সমস্যা কি? আপনি রাখেন।
টাকা, ওই কেবল কাজ করে আসছি তা দেশে, ওই দুই দিনই দেশে বারোশো।
কয় টাকা পাইছেন? দুই দিনে বারোশো।
হুম,
আচ্ছা,
আর ওই তিরিশ টাকা ছিল।
হুম, রাখেন।
না থাক।
আজকে চাচার আমি কিনছি এই তিনটা আঠারো বাজে এখন, এখন থেকে
কি কাম করাবি
তিনটা বিশ বাজে, সন্ধ্যা পর্যন্ত। এই এই টাইম থেকে সন্ধ্যা পর্যন্ত কাকা আমার, ঠিক আছে কাকা?
ঠিক আছে।
আপনি আমার, আমার আপনি খালি বসে থাকবেন, আমি যাই করতে কই ওটা করবেন, ঠিক আছে?
কি কয়
বার্গার খাইছেন?
না
এটা নাম করতে কইতে পারেন?
না, নাম করতে পারবো না।
একটু একটু চেষ্টা করেন।
Burger burger burger
Burger, burger, ঠিক আছে। চাচা বার্গার খায় নাই কা, চাইছিলাম অন্য একটা জিনিস আনতে, কিন্তু সেইটা পাই নাই কা, আমরা বার্গারে আনলাম আর কি।
বার্গার।
বার্গার
খোল খোলেন না, খোলেন
খুলেছি।
হ্যাঁ, খোলা বলে খুলি দেখি কি কি আইছে জিনিস, কি জিনিস আনছে।
এই বার্গার।
বার্গার।
হুম,
এটা দেখাও দেখাও দেখাও।
হ্যাঁ, দেড় বছর জিনিস দিয়ে।
আর কাকা আমরা আমরা কি বার্গার খাইছেন?
আরে না, এক কবে খাই নাই।
জীবনে খান নাই?
বার্গার খাই না,
না, আমিও খাই নাই।
চাচা জীবনে খায় নাই। হ্যাঁ, কেমন লাগলো?
ভালো
হ্যাঁ, কাজের মানুষ কিন্তু বসে থাকতে পারে না, কাজ করলে ঘন্টার পর ঘন্টা কাটান যায়, কিন্তু বসে থাকা যায় না।
কাটান যায়।
তাই আপনি এখন, আপনি তো কিনছিলাম আজকে দিন সারাদিনের লিগা সন্ধ্যা পর্যন্ত, আপনার ছুটি দিয়ে দিলাম, ঠিক আছে? আপনি এখন যেতে পারেন, সমস্যা নাই। কি ভাই কাকাই, কাকা আমার টা আমার ফেরত দিতেছে। আপনার আমি কিনছি না?
হ্যাঁ ঠিক আছে, তাই কে রাখেন না।
আমি তো কিনছি না, আপনার আমি এটা দিছি, খুশি হয়ে দিছি, আপনি এটা নিয়ে যান, যান যান।